হ্যালো বন্ধুগণ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমি বানাচ্ছি একটা নতুন রেসিপি, আর আমার জন্য নতুন, আপনাদের জন্য হয়তো নতুন নয়। আপনারা একটু দেখতে থাকুন, আর আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমি বানাচ্ছি ফিরনি, তাও প্রথমবার। তো প্রথমে আমি 1 লিটার দুধ কড়ার মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর এর মধ্যে আমি একটুখানি কেশর অ্যাড করবো, ওই 3-4টে মতন পাপড়ি ওর মধ্যে দিয়ে কিছুটা আমি কেশর দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এবারে যতক্ষণ এটা ফুটছে ফুটতে থাকুক, আমি এদিকে একটা কাজ করব। কিছুটা বাসমতি চাল আমি নেব এখানে। ফিরনিতে কিন্তু বাসমতি চাল ব্যবহার করা হয়, গোবিন্দভোগ নয়। তো সেক্ষেত্রে আমি কিছুটা বাসমতি চাল নিয়েছিলাম, ওই ধরুন মোটামুটি হাফ কাপ মতন নিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। এবার আমি একটা রুমাল নিয়ে নিয়েছি, এবার রুমালের মধ্যে করে ওটা দিয়ে ভালো করে শুকনো করার চেষ্টা করব। এবার কিছুটা জল টেনে নিলে তারপরে একটা প্লেটের মধ্যে রেখে হাওয়ায় কিছুক্ষণ শুকিয়ে নেব। নেওয়ার পর এই যে দেখুন, আমি মিক্সিতে দরদরা মতন গুঁড়ো করে নিয়েছি, মানে একেবারে মিহি হয়ে যাবে না, দরদরা থাকবে। এবারে একটা বাটিতে আমি একটু গরম দুধ নিয়ে নিয়েছিলাম, দিয়ে ওই পুরো চালের গুঁড়োটাকে আমি বাটির মধ্যে দিয়ে দিয়েছিলাম, দিয়ে কিছুক্ষণ গুলে আমি রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে এরকমভাবে বানাতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমিও প্রথমবার বানাচ্ছি, আপনারাও প্রথমবার বানিয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবারে দেখুন, আমি কড়ার মধ্যে আরও 2-4টে কেশর অ্যাড করে দিলাম। দুধটা কিন্তু ভালোই ফুটবে, মোটামুটি 1 লিটারের দুধ, তো সেটা মোটামুটি 500 গ্রাম মতন হয়ে যাবে, এরকমভাবে ফোটাতে হবে। এবারে আমি যে চালের গুঁড়োটা ভিজিয়ে রেখেছিলাম দুধের মধ্যে, সেটা অ্যাড করব। দেখুন, এটা অ্যাড করে দিলাম। এবার ভালো করে নাড়তে থাকবো। এটা কিন্তু সবসময় নেড়ে যেতে হবে, যাতে কড়ার তলায়তে লেগে না যায়। লেগে গেলেই পুড়ে যাবে আর সেটা খেতে খুবই বাজে হয়ে যাবে। এবার আমি ওর মধ্যে চিনি অ্যাড করলাম। আমাদের একটু চিনি কম খায়, আপনারা যারা চিনি মিষ্টি খেতে ভালোবাসেন তারা কিন্তু একটু বেশি করেই দেবেন। আমি মোটামুটি 4 টেবিল চামচ মতন চিনি দিয়েছি এখানে। এই যে আমি নাড়তে থাকছি, আমি অল টাইম নাড়তে থেকেছি যাতে তলায় না লেগে যায়। এবার আমি একটু এলাচ গুঁড়ো করে নিয়েছি, সেটা আমি অ্যাড করে দিলাম। ব্যাস, আমার ফিরনি রেডি। এবার আমি পরিবেশন করব। পরিবেশন বলতে আমি একটা থালায় নিয়ে নামিয়ে নিয়েছিলাম, আর ওটাকে আমি ফ্রিজে রেখেছিলাম। অবশ্যই ফ্রিজে রেখেই খাবেন, নাহলে কিন্তু গরম গরম এটা মানায় ভালো লাগে না। অবশ্যই ফ্রিজে রাখবেন। আমি পরের দিন এটা সার্ভ করেছিলাম। আমি এর উপর একটু কেশর দিয়ে আর ফ্রিজে রেখে দিয়েছিলাম। খেতে তো খুব ভালোই হয়েছিল। আপনারা অবশ্যই এরকম বানাবেন, আমাকে কমেন্টে জানাবেন। এই ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।